আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইউক্রেনে যুদ্ধবিরতির জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলোচনায় বসতে রাজি না হলে রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার মতো পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে এমন আভাস দিয়েছেন। এক সাংবাদিক ট্রাম্পের কাছে জানতে চান, পুতিন যদি ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনায় বসতে রাজি না হন, তাহলে রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নতুন করে নিষেধাজ্ঞা দেবেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, খুব সম্ভবত। বরাবরের মতোই ট্রাম্প সংবাদ সম্মেলনে দাবি করেন, তিনি যদি ক্ষমতায় থাকতেন তাহলে এ যুদ্ধই বাধতই না। এর আগে গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ক্যাপিটাল ওয়ান এরিনায় সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন ট্রাম্প। ভাষণে তিনি বলেন, আমরা কিছু যুদ্ধ থামাতে যাচ্ছি। একই দিন হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে কথা বলেন ট্রাম্প। যুদ্ধ বন্ধে ইউক্রেনের সঙ্গে চুক্তি না করায় রুশ প্রেসিডেন্ট পুতিনের সমালোচনা করেন ট্রাম্প। তিনি বলেন, যুদ্ধ বন্ধে পুতিনের চুক্তি করা উচিত। চুক্তি না করে তিনি রাশিয়াকে ধ্বংস করছেন। প্রায় 3 বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। ট্রাম্প মনে করেন, যুদ্ধ বন্ধের বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সদিচ্ছা আছে। সংঘাত বন্ধে জেলেন্সকি একটি চুক্তি করতে চান। ট্রাম্প তাঁর নির্বাচনী প্রচারাভিযানকালে বলেছিলেন, তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে 24 ঘণ্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ থামিয়ে দিতে পারবেন। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমি মনে করি রাশিয়া বড় সমস্যায় পড়তে চলেছে। এই মন্তব্য ট্রাম্পের জন্য ব্যতিক্রমী, কারণ অতীতে তিনি পুতিনের প্রতি প্রশংসা প্রকাশ করেছেন। এছাড়া ট্রাম্প জানান, তিনি পুতিনের সঙ্গে সাক্ষাতের প্রস্তুতি নিচ্ছেন। তার প্রথম মেয়াদে পুতিনের সঙ্গে অনুষ্ঠিত একটি শীর্ষ সম্মেলন সমালোচিত হয়েছিল, কারণ সেখানে মার্কিন গোয়েন্দা সংস্থার কথার চেয়ে পুতিনের বক্তব্যকে তিনি বেশি গুরুত্ব দিয়েছিলেন। ট্রাম্প বলেন, আমার তার সঙ্গে চমৎকার সম্পর্ক ছিল। আমি আশা করি তিনি একটি চুক্তি করতে চাইবেন। তিনি আরও বলেন, পুতিন নিশ্চয়ই খুশি নন, কারণ তিনি ভালো করছেন না। আমি বলতে চাই, তিনি টিকে থাকার চেষ্টা করছেন, তবে বেশিরভাগ মানুষই ভেবেছিল এই যুদ্ধ এক সপ্তাহেই শেষ হয়ে যাবে, কিন্তু এখন তো 3 বছর হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্পের মতে, রুশ অর্থনীতি মুদ্রাস্ফীতিসহ নানা সমস্যায় পড়ছে। রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালানোর মাধ্যমে এই যুদ্ধ শুরু করেছিল। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট জানান, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তাকে বলেছেন, যুদ্ধ শেষ করতে তিনি একটি শান্তি চুক্তি চান। অতীতেও ইউক্রেনীয় নেতার সমালোচনা করা ট্রাম্প বলেন, জেলেন্সকি একটি চুক্তি করতে চান। নিজের নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি দ্রুত ইউক্রেন যুদ্ধ শেষ করবেন। তার উপদেষ্টারা ইঙ্গিত দিয়েছিলেন, কিয়েভকে কিছু ছাড় দিতে বাধ্য করতে যুক্তরাষ্ট্রের সহায়তা কাজে লাগানোর পরিকল্পনা রয়েছে। এদিকে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন ইরানের সাথে যুদ্ধে জড়াতে আগ্রহী নয়, বরং তাদের উদ্দেশ্য সমস্যা সমাধানের দিকে। দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে তিনি বলেন, আমি মনে করি না ট্রাম্প প্রশাসন যুদ্ধের ঝুঁকি বাড়াবে, বরং প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করেছেন যে তিনি সংঘাতের পক্ষে নন। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে বহুদিন ধরে উত্তেজনা চলছে। ইরানের পরমাণু অস্ত্র কর্মসূচি থামাতে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের হুমকি দীর্ঘদিনের। তবে মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইসরায়েল এককভাবে এমন পদক্ষেপ নিতে পারবে না, তাদের জন্য যুক্তরাষ্ট্রের বিমান সহায়তা অপরিহার্য। সৌদি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, মধ্যপ্রাচ্যে ঝুঁকির পাশাপাশি উন্নয়নের বিরাট সুযোগও রয়েছে। ট্রাম্প প্রশাসনের ইতিবাচক উদ্যোগ যদি ইরানের পক্ষ থেকে সাড়া পায়, তবে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারি। তিনি আরও জানান, 2 বছরেরও বেশি সময় ধরে সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্কের উন্নয়ন ঘটেছে। আমাদের লক্ষ্য হল সহযোগিতা ও সমন্বয়ের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সমৃদ্ধি নিশ্চিত করা। এটি পুরো অঞ্চলের জন্য নতুন এক অধ্যায় হতে পারে। ইসরায়েল ও ইরানের মধ্যে সম্ভাব্য যুদ্ধ সম্পর্কে তিনি বলেন, আমাদের অঞ্চল যে কোনো যুদ্ধ এড়াতে হবে। যুদ্ধের পরিবর্তে আমাদের সহযোগিতার পরিবেশ তৈরি করতে হবে। গাজার যুদ্ধবিরতির পরিপ্রেক্ষিতে তিনি আশাবাদ প্রকাশ করেন, এতে সাধারণ মানুষের কষ্ট কমবে। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে আমরা একটি সহযোগিতামূলক অঞ্চল গড়ে তুলতে পারি। সৌদি আরব প্রস্তুত রয়েছে এবং আমরা আশা করি ইরানও এ পথে এগিয়ে আসবে। অন্যদিকে নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন সিরিয়ার হায়াত তাহরির আল শামের নেতা আহমেদ আল শারা। দুই দেশের সম্পর্ক উন্নয়নে তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন বলেও জানান। ট্রাম্পের শপথ নেওয়ার দিন এক বিবৃতিতে সিরিয়ার এই বিদ্রোহী নেতা বলেন, আমরা আত্মবিশ্বাসী যে ট্রাম্প মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনাবেন।